সার্ভিস চার্জ দেয়ার প্রস্তাবে কোনো সংস্থার সাড়া পায়নি চট্টগ্রাম সিটি করপোরেশন। বকেয়া পরিশোধেও কোনো আগ্রহ নেই। এ নিয়ে চরম ক্ষুব্ধ কর্পোরেশনের প্রশাসক। এসব সংস্থা চট্টগ্রামের উন্নয়নের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। বিনা চার্জে সুবিধা ভোগ নিয়ে প্রশ্ন তুলেছেন বিশিষ্টজনরাও।
অবকাঠামোগত সব সুবিধা ব্যবহার করছে বলে চট্টগ্রাম বন্দর, customs, shipping corporation, petroleum corporation এবং ইপিজেড কর্তৃপক্ষের কাছে অন্তত এক শতাংশ সার্ভিস চার্জ দাবি করে আসছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রশাসক খোরশেদ আলম সুজন। তার যুক্তি, এতে নগর উন্নয়ন নিশ্চিত হবে, অর্থের জন্য সরকারি বরাদ্দের দিকে তাকিয়ে থাকতে হবে না। প্রস্তাব নিয়ে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়ে ধর্ণা দিয়েও মেলেনি সাড়া। একটি পার্কের জন্য রেলওয়ের কাছে জমি চেয়েও পায়নি সিটি কর্পোরেশন। এমনকি মাদারবাড়িতে একটি জমির মূল্য বাবদ প্রায় সব অর্থ পরিশোধের পরও বুঝিয়ে দেয়নি সংস্থাটি। কর্পোরেশনের পাওনা বকেয়া অর্থ পরিশোধ বা সমন্বয়েও আগ্রহী নয় তারা। সব সংস্থার এমন অসহযোগিতায় ক্ষুব্ধ প্রশাসকের কণ্ঠে এবার কঠোর হুঁশিয়ারি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উন্নয়নের পথে যারাই বাধা সৃষ্টি করবে তাদেরকে আমরা সহ্য করব না, সেই যেই হব। আমি যতক্ষণ আছি এই শহরে, এই শহরের মানুষের উপর কাউকে আমি খবরদারি করতে দেব না।
সব সুবিধা ব্যবহারের পরও পৌরকর বা সার্ভিস চার্জ না দেয়া অযৌক্তিক বলছেন চট্টগ্রাম উন্নয়ন আন্দোলনের সংগঠকরা।
সরকার চাইলে এটা পারে, কিন্তু কেন জানি সেটা হয়ে ওঠে না। আর চট্টগ্রামবাসীর দুর্ভাগ্য হচ্ছে আমাদের চট্টগ্রামের সেরকম নেতা এখনো গড়ে ওঠেনি। দুই একজন যারা ছিলেন, এবং মহিউদ্দিন চৌধুরী সহ অন্যরা, আজকে সেই পর্যায়ের কোনো চট্টগ্রামে কথা বলার জন্য নেতা নাই।
চট্টগ্রামের মতো একটা শহরে যদি একটা সিটি কর্পোরেশন যদি টাকা না থাকে বলা হয়, এটা তো একেবারে অনেকটা লজ্জার বিষয় হইল হয়ে গেল না।
নগর উন্নয়ন নিশ্চিত করতে সার্ভিস চার্জ আরোপের বিষয়ে নীতি নির্ধারকদের নতুন করে ভাবার পরামর্শ ব্যবসায়ী নেতাদের।
সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমার মনে হয় এই জিনিসটা সরকারের উচ্চ পর্যায়ে থেকে এটা বিবেচনা হওয়া উচিত।
প্রায় আটশো কোটি টাকার দেনায় জর্জরিত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তহবিল বর্তমানে প্রায় শূন্যের কোটায়। হোসাইন জিয়াদ, যমুনা নিউজ, চট্টগ্রাম।